তালের সিজনে তালের পিঠা খাবো না, সেটা কি হয় কখনো বলো তো বন্ধুরা? তো আজ আমি তোমাদের সাথে একটা নতুন ধরনের তালের পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। সব সময় তো তালের বড়াই খেয়ে থাকি, তো আজ একটু ভিন্ন স্বাদের পিঠা নিয়ে চলে আসলাম। সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে তালের পিঠা। তো তালের পিঠা বানানোর জন্য আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গরম করে নিয়েছি কড়াইটা। নিয়ে এখানে ময়দা দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ। আপনারা কিন্তু এইটা সুজি দিয়েও তৈরি করতে পারেন, তো সবাই সুজি দিয়েই করছে, আমি ভাবলাম একটু আমি ভিন্নভাবে তৈরি করি, তাই আমি এখানে ময়দা নিয়েছি। আর ময়দাটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন কালারটা চেঞ্জ না হয়, অথচ ময়দাটা দেখতে যেন একটু অন্যরকম মনে হয়। তো আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন কেমন করে ভেজে নিয়েছি। তো আমি নামিয়েও নিয়েছি। এখন ওই একই কড়াইয়ে আমি এক বাটি পরিমাণে তালের কাত দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই একটু গরম করে নিতে হবে। প্রথমেই তালের কাতটাকে আমি জাল করে নেব এই চার থেকে পাঁচ মিনিটের মতো। তো এভাবে নেড়ে ছেড়ে কিন্তু জাল করতে হবে। নাড়া বন্ধ করলে কিন্তু তালটার নিচ থেকে পুড়ে যেতে পারে। এই কারণে যতক্ষণ পর্যন্ত তালটাকে জাল করব ততক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। আর এর ভিতর এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আপনারা এখানে কিন্তু পাউডার দুধও ব্যবহার করতে পারেন, আবার পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে ফ্লেভারটা ভালো আসবে, এই কারণে আমি দুধটাই ব্যবহার করেছি। আর দুধটা দেওয়ার পরে কিন্তু এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এটা এভাবে ফুটে উঠলে কিন্তু একটু নেড়ে নিয়ে ভেজে রাখা ময়দাগুলোকে অল্প অল্প করে অ্যাড করব, করে সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবেই ডোটা তৈরি করে নেবেন, তাতে কিন্তু মসৃণ একটা ডো তৈরি হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এইভাবে অল্প অল্প করে আটা দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নেব। এই ডোটা তৈরি করতে আমার পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লেগেছে। তো দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে একটু নামিয়ে নেব। তো সবসময় কিন্তু নাড়তে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে আর পুড়ে গেলে কিন্তু ঠিকঠাক একটা ডো তৈরি হবে না। তো এইভাবে তৈরি করে নিয়ে এখন নামিয়ে নিয়ে আমি এখানে চিনি শিরাটা তৈরি করে নেব। তো আমি চিনিটা কিন্তু আগেই গলিয়ে নিয়েছিলাম পানি দিয়ে। আর এখন এর ভেতর এলাচ আর দারচিনিটা দিয়ে এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি।
ফুটে ওঠা পর্যন্ত। আর এইদিকে কিন্তু আমি আটাটা হাঁড়ি থেকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হলে তারপর কিন্তু এটা ভালোভাবে মেখে নেব। আর চিনি শিরাটা কিন্তু বন্ধুরা এক তার দুই তার এরকম কোনো ব্যাপার নেই, পানি পানিই রাখতে হবে, জাস্ট বলক উঠলেই হবে, তিন চার বলক উঠলে নামিয়ে নিলেই হবে। আর এদিকে কিন্তু আমি ডোটা তৈরি করে নিচ্ছি সুন্দরভাবে। সফট হয়েছে কিন্তু ডোটা, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি এভাবে ছেনে নিয়েছি, দেখুন আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন এইখান থেকে আমি ছোট ছোট পিঠা তৈরি করে নেব। তো এইভাবে অল্প একটু নিয়ে ঠিক এরকম করে সাইজ করে কেটে নিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু একদমই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওতে দেখে আপনারা বুঝতেই পারছেন আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু অনেকেই সেমাই পিঠে বলেন, সেমাই পিঠে বলেন, যাই হোক যে যেমনই পিঠা বলেন ওই পিঠাটার মতোই কেটে নিতে হয়, কিন্তু ওগুলো ছোট হয় আর এগুলো একটু বড় বড় করে কেটে নিতে হয়। তো এইভাবে আমি সবগুলো পিঠা কিন্তু কেটে নিয়েছি, আপনারা দেখুন একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। তো আপনারাও কিন্তু এইভাবে কেটে নেবেন, পিঠাটা খেতে দুর্দান্ত হয়। এখন এই পিঠাগুলো নিয়ে আমি ভাজার জন্য চলে যাব কড়াইয়ে। তো কড়াইয়ে কিন্তু আমি আগে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। তো এখন একটা দিয়ে দেখছি কতটা গরম হলো। হ্যাঁ, গরম হয়ে গেছে। এখন এর ভিতর আমি বাকি পিঠাগুলো দিয়ে হালকা করে পিঠাগুলো একটু ভেজে নেব। তো এখানে কিন্তু আমার অর্ধেক পরিমাণ পিঠা একবারেই ভাজা হয়ে যাবে। তো আমি এইভাবে দু তিন মিনিট পর একটু উল্টে দিচ্ছি পিঠাগুলো সম্পূর্ণ দেওয়ার পর। এই পিঠাটা খেতে কিন্তু অনেক অনেক টেস্টি, আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এইভাবে। তো পিঠাগুলো কিন্তু কড়া ভাজা দেওয়া যাবে না, এখানে হালকা করে ভাজা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি যেভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আপনারাও কিন্তু এইভাবে ভেজে নেবেন। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমে রাখবেন, তাহলে পিঠাগুলো ভালোভাবে ফ্রাই হবে। এর থেকে বেশি রাখলে কিন্তু তেলটা অতিরিক্ত গরম হয়ে যাবে আর পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, উপর দিয়ে, ভিতর থেকে হবে না। তাই অবশ্যই মিডিয়ামের থেকে একটু লো আঁচে রেখে সময় নিয়ে ভেজে নেবেন। আর আমি এইভাবে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই আমার পিঠাটা পুরোপুরি ভাজতে সময় লেগেছে এই চার থেকে সাত মিনিটের মতো। তো এখন আমি এগুলোকে কিন্তু উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। আর এই গরম অবস্থাতেই আমি এগুলো একেবারে চিনি শিরার ভিতর দিয়ে দেব। এই যে চিনি শিরার ভিতর দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নিয়ে চিনি শিরার ভিতরে দিয়ে দিয়েছি। আর এই চিনি শিরার ভেতরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে শিরাটা সম্পূর্ণ পিঠার গায়ে লাগে। আর তিন থেকে চার মিনিটের মধ্যে আমি চিনির শিরার ভিতর পিঠাগুলোকে ভিজিয়ে রাখবো। তো উপর থেকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে, যাতে শিরাগুলো প্রপারলি সব জায়গায় যায়। তো এই যে তিন চার মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখুন কি দারুণভাবে পিঠাগুলো ভিজে গেছে আর একদমই সফট, আর গালে দিলেই কিন্তু বন্ধুরা মিলিয়ে যাবে। দেখুন এই যে। আর এখন বন্ধুরা এগুলো আমি আপনাদের একটু পরিবেশন করে আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো সমস্ত পিঠা আমি নামিয়ে নিয়েছি। তো মেহমান আসলে এরকম একটা সুন্দর পিঠে পিঠা তাদের সামনে রাখলে কিন্তু অনেক খুশি হবে আর আপনার প্রশংসাই করবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।